প্রিয় বন্ধুরা, মুকুল স্যার ইউটিউব চ্যানেল এবং মুকুল স্যার ফেসবুক পেজ থেকে আপনাদের সকলকে স্বাগত। এসআইআরকে যে তৃণমূল খুব গুরুত্ব সহকারে দেখছে, সেই সঙ্গে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি, তিনি যে বিষয়টিকে একেবারে চরম গুরুত্ব দিচ্ছেন এসআইআরকে, সেটা কিন্তু তৃণমূলের যে কার্যকলাপ, তৃণমূলের যে বক্তব্য, তৃণমূলের যে কর্মসূচি, সব কিছুতেই সেটা বোঝা যাচ্ছে। আর আমি আমার অনেক ভিডিওতে বলেছি যে অভিষেক ব্যানার্জি তিনি আসলে একজন অসাধারণ দক্ষ সংগঠক। তার নামে অনেক অভিযোগ আপনি করতে পারেন, অনেক কথা বলতে পারেন, কিন্তু আধুনিক এই যে সময় চলছে, একটা রাজনৈতিক দলের একটা সংগঠন চালাতে গেলে সাধারণ সম্পাদক হিসাবে, যদিও তৃণমূলের সর্বময় নেত্রী হচ্ছেন মমতা ব্যানার্জি, কিন্তু দলের যে সাংগঠনিক দিকটা গত কয়েক বছর কিন্তু দেখছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সাংগঠনিক দক্ষতা, তার যে আধুনিক ভাবনা চিন্তা, এটাকে আপনি কোনোভাবেই অবহেলা করতে পারবেন না। আমি আমার একাধিক ভিডিওতে বলেছি যে অভিষেক ব্যানার্জির মতো স্মার্ট, দক্ষ একজন সাংগঠনিক লিডার কিন্তু তৃণমূল কংগ্রেস পেয়েছে। সেটা আপনি বলতে পারেন মমতা ব্যানার্জির ভাইপো বলে এই সুযোগ হয়েছে, হতেই পারে, কিন্তু তার মধ্যে অসাধারণ অনেকগুলো দিক আছে যেগুলো বর্তমান সময়ে একটা রাজনৈতিক দলকে পরিচালনা করার জন্য যে জিনিসগুলি মানে অসাধারণ। আমি কেন বলছি, আমি একটা বিষয় তুলে ধরছি যে বাংলায় যে এসআইআর, আমরা জানি যে এসআইআর শুরু হচ্ছে বাংলায়, তো সেই এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেস যে পরিকল্পনা করেছে, অভিষেক ব্যানার্জি যে প্ল্যান করেছে, কি করেছে, আনন্দবাজার ডট কম একটি নিউজ করেছে, সংগঠন দিয়ে কমিশনকে ঘিরবে তৃণমূল, কঠোর ম্যান মেকিং করার বার্তা দিলেন অভিষেক, প্রতি বিধানসভায় তৈরি যুদ্ধঘর। আনন্দবাজার ডট কম এই হেডলাইন করেছে। এরপর আনন্দবাজার ডট কম যেগুলো লিখছে, আমি মূল ইম্পর্টেন্ট জায়গাগুলো পড়ছি এবং ব্যাখ্যা করছি। এনুমারেশন ফর্ম, মানে যে ফর্মটা পূরণ করতে হবে, এনুমারেশন ফর্ম পূরণের সর্বাধিক গুরুত্ব দিয়েছেন তৃণমূলের সেনাপতি মানে অভিষেক ব্যানার্জি। সূত্রের খবর, অভিষেক ব্যানার্জি বৈঠকে বলেছেন রাস্তার আন্দোলন হবে, মানে দলকে প্রস্তুত থাকতে বলেছে, প্রয়োজনে রাস্তার আন্দোলন কিন্তু হবে। আইনি লড়াইয়ের জন্য তৃণমূল তৈরি, কিন্তু আসল কাজ বৈধ সব ভোটারের ফর্ম পূরণ করা। আসল কাজ হচ্ছে সব বৈধ মানে বৈধ সব ভোটারের ফর্ম পূরণ করা, প্রয়োজনীয় নথি প্রস্তুত করে দেওয়া, সেই কাজে যেন ফাঁক না থেকে যায়, এবং প্রয়োজনীয় যে নথি সেই নথিগুলো সব প্রস্তুত করে দেওয়া, তাতে যেন কোনো ফাঁক ফোকর থেকে না যায়। গত যে লোকসভা ভোট হয়েছে, সেই লোকসভা ভোটের ফলাফলে দেখা গিয়েছিল যে গ্রাম থেকে শহর একেবারে ঘিরে ফেলেছিল তৃণমূল। বিধানসভা ভোটে আগে সংগঠন দিয়ে নির্বাচন কমিশনকে ঘেরার পথে হাঁটতে চলেছে শাসক দল। আগামী চার নভেম্বর থেকে কমিশনের নিযুক্ত বুথ লেভেল অফিসাররা অর্থাৎ বিএলও এনুমারেশন ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাওয়া শুরু করবেন। মানে আগামী চার নভেম্বর থেকে কমিশনের নিযুক্ত বুথ লেভেল অফিসারেরা অর্থাৎ বিএলও এনুমারেশন ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাওয়া শুরু করবেন। তার আগে শুক্রবার দলের প্রায় আঠারো হাজার নেতার সঙ্গে ভার্চুয়াল বৈঠক করে তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিলেন বিএলওকে সারাক্ষণ নজরের মধ্যে রাখতে হবে। তিনি যখন যার বাড়িতে যাবেন তখন সঙ্গে থাকতে হবে দলের নিযুক্ত booth level agent two কে অর্থাৎ বিএলএ টু। সূত্রের খবর, অভিষেক বার্তা দিয়েছেন এই কয়েক মাস সব ভুলে বিএলওদের সঙ্গে থেকে কাজ করতে হবে বিএলএদের, যাতে কারো নাম ভোটার তালিকা থেকে বাদ না যায়। একশো শতাংশ ফর্ম যাতে পূরণ হয় তাও নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন। এই যে অভিষেক ব্যানার্জির পরিকল্পনা, এই যে তার দক্ষতাগুলো বুঝতে পারছেন যে কি লেভেলে তিনি সংগঠনকে নামাতে চাইছেন, যে কোনো নাম যেন বাদ না যায়, কিভাবে সহযোগিতা করতে হবে, কিভাবে যে বুথ লেভেল অফিসারেরা অর্থাৎ বিএলও তারা যে বাড়ি বাড়ি যাবে, সেখানে দলের যারা বুথ লেভেল এজেন্ট তাদেরকে সঙ্গে সঙ্গে থাকতে হবে। মানে এই যে পরিকল্পনাগুলো নিখুঁতভাবে একটা প্ল্যান করা এবং সেটা কার্যকরী করা, এটা অসাধারণ সাংগঠনিক দক্ষতার লক্ষণ, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। তৃণমূল সূত্রের খবর, অভিষেক ব্যানার্জির নির্দেশ আগামী তিন নভেম্বর সোমবারের মধ্যে রাজ্যের সমস্ত বিএলএ টুদের নাম কমিশনে জমা দিয়ে দিতে হবে। তিনি এও বলেছেন, যদি কোনো বিএলও সহযোগিতা না করেন তার নামও দলকে জানাতে হবে, তারপরে রাজ্য স্তর থেকে বিষয়টি দেখা হবে। মূল কথা, আনন্দবাজার ডট কম যেটা লিখছে যে অভিষেক ব্যানার্জি এসআইআর সম্পর্কে যেটা মূল বার্তা দিয়েছেন, সেই মূল বার্তাগুলো যদি সংক্ষেপে তুলে ধরি, আনন্দবাজার ডট কম যেটা তুলে ধরছে, বিএলওদের নজরে রাখবেন বিএলএরা, তিন নভেম্বরের মধ্যে নাম জমা দিতে হবে।
পাড়ায় পাড়ায় সহায়তা শিবির রাখতে হবে। প্রতি বিধানসভায় একটি করে যুদ্ধঘর, ওয়ার রুম থাকতে হবে, মানে সেই বিধানসভা সমস্ত কিছু দেখভাল করবে সেই ওয়ার রুম বা যুদ্ধ রুম থেকে। পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনতে হবে, পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছে আর কি কাজের জন্য গিয়েছে অন্য রাজ্যে। এনুমারেশন ফর্ম পূরণে সর্বাধিক গুরুত্ব দিতে হবে, যে ফর্মটি ফিল আপ করা হবে। আগামী ছয় মাস অ্যাসিড টেস্ট, সেই সঙ্গে অভিষেক ব্যানার্জি বলেছেন, নির্দেশ দিয়েছেন দিল্লি যাওয়ার জন্য প্রস্তুত হন, প্রয়োজনে মানে দিল্লিতেও যেতে হতে পারে। মতুয়া এলাকায় শিবিরে গুরুত্ব, মতুয়া এলাকার শিবিরে গুরুত্ব দিতে হবে। চিন্তা করুন, প্রত্যেক বিধানসভা একটি করে যুদ্ধ রুম অর্থাৎ ওয়ার রুম খোলার নির্দেশ দিয়েছেন অভিষেক ব্যানার্জি। তার গঠন কেমন হবে তাও বলে দেওয়া হয়েছে। ব্লক সভাপতি, বিধায়ক এবং সাংসদেরা সেই যুদ্ধঘরের তদারকি করবেন। পনেরো জন থাকবেন প্রতিটি যুদ্ধঘরের দায়িত্বে। দশজন বিএলএ টুদের সঙ্গে যোগাযোগ রাখবেন, পাঁচজন ডাটা এন্ট্রি করার কাজ করবেন। দলের তরফে জেলাভিত্তিক একজন করে বিএলএ ওয়ান নিয়োগ করার কাজ ইতিমধ্যেই সেরে ফেলেছে তৃণমূল, যিনি জেলা স্তরের নির্বাচনী আধিকারিক এবং দলের নেতৃত্বের সঙ্গে সমন্বয়ের কাজ করবেন। শুক্রবার বৈঠক থেকে ব্লক ও পঞ্চায়েত স্তরে আরও দুটি পদ তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছে, যাদের পোশাকি নাম block electoral roll supervisor B E R O এবং panchayat electoral roll supervisor P E R S. পুরসভা স্তরে এই কাজের জন্য ওয়ার্ড ভিত্তিক একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। অভিষেক ব্যানার্জি ভার্চুয়াল বৈঠককে বলে দিয়েছেন, আগামী ছ মাস তৃণমূলের সর্বস্তরের নেতাকর্মীদের অ্যাসিড টেস্ট দিতে হবে, কোনো রকম গা ছাড়া মনোভাব দেখানো যাবে না। প্রতি অঞ্চলে আগামী তিন মাস তৃণমূলের তরফে সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত সহায়তা শিবির খোলা হবে। চিন্তা করতে পারছেন, এই যে নির্দেশগুলো একেবারে নিখুঁতভাবে সেগুলোকে পর্যবেক্ষণ করা, এগুলো আপনি মানে অসাধারণ সাংগঠনিক দক্ষতা না থাকলে কিন্তু এগুলো মানে বাস্তবে রূপায়িত করা বা বাস্তবে রূপ দেওয়া সেগুলো কিন্তু খুব একটা সহজ কাজ নয়। আরেকটু লাস্ট দিকে আসি, এনুমারেশন ফর্ম পূরণের উপরেই সর্বাধিক গুরুত্ব দিয়েছেন তৃণমূলের সেনাপতি মানে অভিষেক ব্যানার্জি। সূত্রের খবর, অভিষেক ব্যানার্জি বৈঠকে বলেছেন, রাস্তার আন্দোলন হবে, আইন লড়াইয়ের জন্য তৃণমূল তৈরি, কিন্তু আসল কাজ বৈধ সব ভোটারের ফর্ম পূরণ করা, প্রয়োজনীয় নথি প্রস্তুত করে দেওয়া, সেই কাজটাই যেন ফাঁক না থেকে যায়। তাহলে অভিষেক ব্যানার্জি এই যে বাংলায় যে এস আই আর, এই এসআইআরকে যে কতটা গুরুত্ব দিচ্ছেন অভিষেক ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এবং অভিষেক ব্যানার্জি কিন্তু চ্যালেঞ্জ ছুড়েছেন যে এই এসআইআর এর পরেও তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালের চাইতে এবারে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে একটি হলেও আসন বেশি পাবে এবং বিজেপিকে পঞ্চাশের নিচে নামাবেন অভিষেক ব্যানার্জি। এখন এই যে অভিষেক ব্যানার্জি যে বিধানসভা প্রতি একটা করে ওয়ার রুম বা যুদ্ধ রুম খোলা, সাংগঠনকে অসাধারণভাবে একবারে কাজে লাগানো, এসআইআর এর ব্যাপারে মানুষের পাশে থাকা, এগুলো সবটাই কিন্তু অভিষেক ব্যানার্জির দক্ষতার, তার পরিকল্পনার, তার যে মেধার প্রশংসা না করে কোনোভাবেই আপনি পারবেন না। হয়তো আপনি তার অনেক ভুল ত্রুটি বলতে পারেন, কিন্তু তৃণমূল কংগ্রেস এই এসআইআর বিষয়টিকে একটা সর্বাধিক গুরুত্বের লেভেলে নিয়ে যেতে চাইছে, এটাও বলার অপেক্ষা রাখে না।